যুদ্ধবিমান আসছে, তার গায়ে রাডার কিছুই ধরতে পারছে না। সেটা ফিফথ জেনারেশনের যুদ্ধবিমান, স্টেলথ প্রযুক্তি দিয়ে মোড়ানো, যেন আকাশে এক অদৃশ্য শিকারী। কিন্তু হঠাৎই বাতাসে বিকট শব্দ এবং মিলিসেকেন্ডে সেই যুদ্ধবিমানটি আকাশেই বিস্ফোরিত। না, এটা কোনো কল্পবিজ্ঞান নয়, এই দৃশ্য সম্ভব S five hundred Prometheus সিস্টেমের মাধ্যমে। রাশিয়ার গর্ব, বিশ্বের সবচেয়ে আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম হিসেবে বিবেচিত এটি। আর ভারত সেই প্রযুক্তির দিকে নজর দিচ্ছে, যার হাত ধরে আসতে পারে এক বিপ্লব। S five hundred Prometheus, যাকে রাশিয়ার the air কিলার বলা হয়, তা শুধু stealth jet F thirty five, J twenty কিংবা জে থার্টি ফাইভ ধ্বংস করতে পারে না তাই নয়, এটি হাইপারসনিক মিসাইল এমনকি স্যাটেলাইট টার্গেট করেও ধ্বংস করতে পারে বলে দাবি করেছে রাশিয়া। এর রেঞ্জ ছয়শো কিলোমিটার এবং উচ্চতাগত সক্ষমতা দুইশো কিলোমিটার পর্যন্ত। এটি এমন এক প্রযুক্তি যা কিনা প্রতিটি প্রতিরক্ষা বিশ্লেষকের মুখে মুখে, কিন্তু বাস্তবে দেখা যায়নি। এই অদ্ভুত রহস্যে ঘেরা প্রতিরক্ষা ব্যবস্থার পেছনে রয়েছে বহু প্রশ্ন, অনেক গোপন সিদ্ধান্ত এবং অজানা আগাম যুদ্ধের প্রস্তুতি। ভারতের সাম্প্রতিক প্রতিরক্ষা দৃষ্টিভঙ্গি আর আগের মতো সীমিত নয়। দুই হাজার উনিশ সালে অপারেশন সিঁদুর হোক বা চীন সীমান্তে উত্তেজনা, ভারত বুঝেছে যে ভবিষ্যতের যুদ্ধ হবে এয়ার সুপিরিয়রিটি দিয়ে। শত্রুর আকাশে আধিপত্য মানে যুদ্ধ জেতার পঞ্চাশ পার্সেন্ট নিশ্চয়তা। চীন ইতিমধ্যেই তার জে টোয়েন্টি ও J thirty five A stealth jet দিয়ে আকাশে আধিপত্য কায়েমের চেষ্টা করছে। পাকিস্তান ও চীনের সাহায্যে পঞ্চম প্রজন্মের প্রযুক্তি পেতে মরিয়া। এদিকে ভারতের বর্তমান এস ফোর হান্ড্রেড ট্রায়াম্ফ যদিও অনেক সফল, তবে এটি পঞ্চম প্রজন্মের স্টেলথ বিমান শনাক্ত ও ধ্বংসে পুরোপুরি সক্ষম নয়। ফলে ভারতের সামনে এখন একটাই বিকল্প, এস ফাইভ হান্ড্রেড। যদি ভারত এটি পায়, তবে চীনের জে থার্টি ফাইভ এ বা আমেরিকার এফ থার্টি ফাইভ জাতীয় বিমানের ভবিষ্যৎ আগ্রাসন সম্পূর্ণ ব্যর্থ হবে। ভারতের আকাশ প্রতিরক্ষা হবে বুলেট প্রুফ। তবে এখানে একটি চুপিসারে যুদ্ধ চলছে, কে আগে এই প্রযুক্তির মালিক হবে এবং কারা এই রপ্তানি পাবে না। আমরা সবাই জানি যুদ্ধ শুধু বন্দুক বা ট্যাঙ্কের নয়, যুদ্ধ হলো প্রযুক্তি, গোপন চুক্তি আর মনস্তাত্ত্বিক চাপের খেলা। এস ফাইভ হান্ড্রেড শুধু একটি মিসাইল সিস্টেম নয়, এটি একটি স্টেটমেন্ট। এটি শুধু যুদ্ধ বিমান নয়, মহাকাশে ঘুরতে থাকা স্যাটেলাইটকেও টার্গেট করতে পারে। রাশিয়ার এস ফাইভ হান্ড্রেড এর মাধ্যমে বলে দিয়েছে, যতই স্টেলথ হও, আমরা জানি তুমি কোথায়। কিন্তু প্রশ্ন হলো, ভারত কি এই প্রযুক্তি কিনবে? কারণ এটি অত্যন্ত ব্যয়বহুল এবং রাশিয়া এখনো পর্যন্ত একে সম্পূর্ণরূপে রপ্তানিযোগ্য করেনি, শুধু আলাপ চলছে।
তবে একটি তথ্য বিস্ময়কর, রাশিয়া ভারতের জন্য এস ফাইভ হান্ড্রেড এর একটি যৌথ উৎপাদন প্রকল্পে আগ্রহ দেখিয়েছে। এর মানে ভবিষ্যতে এস ফাইভ হান্ড্রেড হয়তো ভারতের মাটিতে তৈরি হবে ভারতীয় সংস্করণে। একে রূপ দেওয়া যেতে পারে ভারতীয় ব্রহ্মাস্ত্রের আধুনিক রূপ হিসেবে। এস ফাইভ হান্ড্রেড Prometheus এখনও অনেকটাই রহস্য, অনেকটা আতঙ্ক এবং অনেকটা রাজনৈতিক খুঁটি। ভারত যদি সত্যি এটি পায়, তাহলে উপমহাদেশের আকাশে এক নতুন যুগের সূচনা হবে ভারতের। শুধু যুদ্ধবিমান নয়, স্বাধীন ও আধিপত্যের আকাশযুদ্ধ জিতে নিতে পারে ভারত।